বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের কয়েকটি বিভাগে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার দশই জুলাই সকালে এক আবহাওয়াবিদ ড মো ওমর ফারুক স্বাক্ষরিত সতর্কবার্তায় জানানো হয়, সকাল দশটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন স্থানে চুয়াল্লিশ থেকে অষ্টাশি মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণ এবং কোথাও কোথাও একশো অষ্টাশি মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। চট্টগ্রামে ভূমিধ্বসের শঙ্কা। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়, অতি ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধ্বসের সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট এলাকাগুলোর বাসিন্দাদের সতর্ক থাকার অনুরোধ জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে, অতি ভারী বৃষ্টিপাতের কারণে মুহুরী নদীর পানি বাড়তে থাকায় নোয়াখালীতে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। প্রবল বৃষ্টিতে জেলার বেশিরভাগ সড়ক ও অলিগলির রাস্তাঘাট ডুবে গেছে এবং বাসা বাড়িতে ঢুকে গেছে পানি। অন্যদিকে, গোমতী নদীর পানি বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত। সকাল নয়টায় গোমতী নদীর পানি নয় দশমিক আটষট্টি মিটার দিয়ে প্রবাহিত হতে দেখা গেছে। এ নদীর বিপদসীমা এগারো দশমিক তিন মিটার। বিপদসীমার এক দশমিক বাষট্টি মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে গোমতী নদীর পানি।